নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব বিদ্যা রেখা নিয়ে। এই রেখাটি তৈরি হয় মধ্যমা ও অনামিকার মাঝ বরাবর। এই রেখাটি সামান্যও থাকতে পারে, আবার দীর্ঘও থাকতে পারে। এই রেখাটি দীর্ঘ থাকলে তার ভিতরে জ্ঞানবিদ্যা প্রচুর হয়ে থাকে। এই বিদ্যা শুধু স্কুল কলেজের বিদ্যা তা কিন্তু নয়। এই রেখাটি থাকলে তার ভিতরে একটা আন্তরিক জ্ঞান থাকে। কিছু ব্যক্তি আছে যারা লেখাপড়া কম জানে কিন্তু অনেক বিষয়ে জ্ঞান রাখে, তার ভিতরে প্রচুর নলেজ থেকে থাকে। এই রেখাটি থাকলে সে যে কোনো বিষয়ে গভীর নলেজ রাখে, কঠিন বিষয়গুলো মনের ভিতরে গেঁথে ফেলে। এরা সব কিছু বোঝার ক্ষমতা জ্ঞানের চোখে দেখে থাকে। এক কথায় এরা সামাজিক বুদ্ধিমান ব্যক্তি হয়ে থাকে, এটা বলা ভুল হবে না। এরা যদি লেখাপড়া করে থাকে তাহলে হায়ার ডিগ্রি লাভ করে থাকে। আবার লেখাপড়া বেশি নাও জানে তাও প্রচুর নলেজ রাখেন। শিক্ষা, সাহিত্য, জ্যোতিষ, নাট্য, ইতিহাস, সায়েন্স, কবিরাজি, আধিভৌতিক বিদ্যা, ধর্ম প্রভৃতি বিষয়ে প্রচুর জ্ঞান বুদ্ধি রেখে থাকে। আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি, তিনি একটি কোম্পানিতে চাকরি করত। তিনি বকলম ছিলেন, তারপরও তিনি খুব ভালো হিসাব জানত। তিনি মেমো দেখেই কোন মাল কত ডজন ও কত পিস দিতে হবে তা মেমো দেখেই বলতে পারত এবং নানা বিষয়ে তার জ্ঞান ছিল। তার হাতে এই বিদ্যা রেখা ছিল। এই কথাটি আপনাদেরকে উদাহরণস্বরূপ জানালাম। এদের ভিতর খুব ভালো করে গুছিয়ে কথা বলার একটা ক্ষমতা থেকে থাকে। এই রেখাটি সবার হাতে পাওয়া যায় না, বিশেষ কিছু নলেজবান মানুষের হাতে এই রেখাটি পাওয়া যায়। তাদের ব্যক্তিত্ব সাধারণ মানুষ থেকে আলাদা করে থাকে। এই রেখাধারী ব্যক্তি অন্যের থেকে কিছু শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রে যথেষ্ট কৌতূহল প্রকাশ করে। তার সব কিছু শিক্ষার আগ্রহ দেখা যায়। এই রেখাটি অত্যন্ত দীর্ঘ হয়ে থাকে। যদি হৃদয় রেখাকে স্পর্শ করে তাহলে এদের বক্তব্যের শক্তি বা যুক্তির শক্তি প্রচুর হয়ে থাকে। অনেক লোক এদের এমন ক্ষমতা দেখে অবাক হয়ে যায়। এই রেখাটি হৃদয় রেখার সাথে জোড়ার কারণে একটু ভাবুক প্রকৃতির হয়ে থাকে। যদি বিদ্যারেখাটি রবি রেখার সাথে মিশে যায় তাহলে এমন রেখা নির্দেশ করে লেখাপড়ার মাধ্যমেই তার ভাগ্য উদয় হয়ে থাকবে। এরা টিচিং প্রফেশনে অথবা সরকারি চাকরি করে ভাগ্যের উন্নতি করে থাকে। লেখাপড়ার মাধ্যমেই যে কোনো সাইডে এরা ভালো করে থাকে। এই বিদ্যারেখা অনেকের দুটিও দেখা যেতে পারে, একটি রবির ক্ষেত্রে ও আরেকটি সোজা বরাবর তৈরি হতে পারে। এদের এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্ট থাকে। এরা বিভিন্ন বিষয়ে পড়াশুনো করে ও সেটা কাজে লাগিয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে এরা দুই রকম প্রফেশনে মন লাগিয়ে থাকে। অনেকের প্রশ্ন থাকতে পারে, এই রেখা যদি হাতে যদি না থাকে তাহলে সে কি এডুকেট হবে না? এমনটা কখনোই না। হাতের অন্যান্য রেখা দেখেও কিন্তু বিচার করা যায়।
এই বিষয়ে আমার একটি ভিডিও আছে, সেটা দেখে আসতে পারেন এই বিদ্যা রেখা নিয়ে। এই বিদ্যা রেখা এমনই রেখা, সেটা আমি প্রথমেই জানিয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।